There will be no tariff, right? Would you say that's a difference? They're the highest, and now they're saying no tariff. Tim Cook yesterday, I said to him, I don't want you building in India, because India is the highest, one of the highest tariff nations in the world.
না, কোনো নতুন আইফোন বা ম্যাকবুক সিরিজ বাজারে আসছে না। তবু বৃহস্পতিবার থেকে ট্রেন্ডিং apple. কি ব্যাপার? খোঁজ নিল Anandabazar.com। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর স্বঘোষিত শুল্কযুদ্ধ কি বুমেরাং হয়ে ফিরে আসছে? না হলে ইদানিং শুধুই বাণিজ্য নিয়ে এত মাথা ব্যথা। ভারত পাক সংঘাতেও মাথা গলিয়েছে আমেরিকা। সংঘর্ষ থামিয়ে দুদেশকে বাণিজ্যেও ফিরতে বলেছেন।
Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're going to stop.
বাণিজ্যে ফিরতে বলছেন, আবার হুমকি ধমকিও দিচ্ছেন। অ্যাপলের সিইও টিম কুককে ট্রাম্প একরকম সাবধান বানিয়ে দিয়েছেন।
I said to him, Tim, you're my friend. I treated you very good. You're coming in with $500 billion, but now I hear you're building all over India. I don't want you building in India. You can build in India if you want to take care of India, because India is the highest, one of the highest tariff nations in the world.
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
India can take care of themselves.
They can take care of themselves. Bangla করলে দাঁড়ায় ভারত তাদের নিজের ভালো বুঝে নিতে পারবে। একবার বলছেন আসুন বাণিজ্য করি, আবার ট্রাম্প নিজেই ভারত থেকে বাণিজ্য গোটানোর জন্য পরামর্শ দিচ্ছেন, তাও আবার অ্যাপেলের মতো সংস্থাকে।
I don't want you building in India. You can build in India if you want to take care of India.
ট্রাম্পের ঘোষণার পরেই গুগল সার্চে এখন ট্রেন্ডিং হয়ে ওঠে apple. ভারতে কোথায় অ্যাপলের কারখানা? অ্যাপলকে ট্রাম্প ঠিক কি বলেছেন? ট্রাম্পের সঙ্গে কুকের ঠিক কি কথা হয়েছে? দিল্লি, চণ্ডীগড়, কর্ণাটক, হরিয়ানা থেকে ঝড়ের বেগে গুগল সার্চ হতে থাকে। এরই মধ্যে কঙ্গনা রানাওয়াত, মান্ডির বিজেপি সাংসদ, ট্রাম্পকে ঠুকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। লেখেন, ট্রাম্প একজন আলফা পুরুষ, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন সব আলফা পুরুষের বাপ। ব্যক্তিগত ঈর্ষা নাকি কূটনৈতিক অনিশ্চয়তা, কোন কারণে ট্রাম্পের এই বক্তব্য? দলের সাংসদের এই পোস্ট ভালো চোখে দেখেনি বিজেপি। সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা পোস্ট মুছে দিতে বলেন। পোস্ট মুছে ফের কঙ্গনাকে লিখতে হয়।
এই নাটকেই দিনভর ট্রেন্ডিং হতে থাকে apple. কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের এই ঝাঁঝালো আওয়াজের পর কি টিম কুক ভারত থেকে অ্যাপেলের কারখানা গুটিয়ে নেবেন? আপনি কি মনে করেন? আপনার মতামত জানান কমেন্ট সেকশনে।